কলকাতা থেকে আমার দিদি এসছিলেন, বলেছি তোমাদের অনেকবার। তো আমি গোপাল বসাই না অ্যাকচুয়ালি, আমি অনেক জায়গায় চলে ঠুলে যাই তো, কলকাতা টলকাতা ছেলের কাছে। তো এতদিন ও গোপাল নিয়ে এসছে, গোপালটা ছিল আমার আসনে। তো কাল ও চলে গেছে, গোপালটা নিয়ে গেছে। ভীষণ মনটা খারাপ হয়ে গেছে আমার বরেরও। তো আমাকে একজন এই গোপালটা গিফট করেছিলেন, এটা নেপাল থেকে উনি এনেছেন, না কোত্থেকে যেন বেশ এনেছেন উনি। দিদি খুব ঘোরাঘুরি করেন, তো আমার আমাকে দিয়েছেন, প্রায় পাঁচ সাত বছর হয়ে গেল এটা। তো আমি এবার এটাকে স্থাপন করলাম এখানে। তো ভোগ লাগিয়েছি আজকে ফার্স্ট গোপালকে। অ্যাকচুয়ালি আমি চলে যাই এখানে ওখানে, আমরা দুজন লোক থাকি, ছেলে বৌমা কলকাতায় থাকে। তো দেখো কি সুন্দর কিউট গোপাল। এই গোপাল মানে মনটা এত খারাপ হয়ে গেছিলো দুজনেরই গোপাল নিয়ে যাওয়ার পরে। এই যে দেখো, এই আমার জাগ্রত ভগবান, এই আমার গুরুদেব। তো এটাও ছেলে দিয়ে গেছে বিষ্ণুর ছবিটা। মেনলি গোপালটা দেখো তোমরা, এত সুন্দর। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে। আমি গান পারি না ভগবান, তুমিও ভালো থাকো, এই জগতে সবাইকে ভালো রাখো।